সবাই কোথায়? তাড়াতাড়ি একটু জলদি জলদি জয়েন হও। সবাই একটু তাড়াতাড়ি জলদি জলদি জয়েন হয়ে যাও। কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। Hi, hello. কাহা সে হো? বাড়িতেই আছি।
সবাই জলদি জয়েন করো এবং একটা করে লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। Hello, hi, thank you like করার জন্য। কারা কারা আছো একটু জয়েন করো জলদি জলদি। যারা যারা আছো অবশ্যই একটা করে লাইক করবে, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করবে কারা কারা আছো, কোথা থেকে দেখছো। হ্যালো, হাই, লাইক কর দিয়া, thank you like করার জন্য। কারা কারা আছো একটু জলদি জলদি সবাই জয়েন করো।
কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করো। অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং স্ক্রিনে ডবল ট্যাপ করলেই লাইক করে দিও। জয়েন করে যাও। কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করে যাও। কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করে যাও। সৌমিগণ হাই, কিরে কেমন আছিস বল।
তুই এখন কোথায় আছিস বল? আমি ভালো আছি। তুই কোথায় আছিস এখন? ও, তুই কবে চলে গেছিস? রবিবারে? ও, তুই কার সাথে গেলি? তোর বাবার সাথে? ও আচ্ছা। তোর মেয়েকে কি এবারে স্কুলে ভর্তি করাবি নাকি? ওখানে ভর্তি করাবি? বাড়ির সকলে ভালো আছেন? হ্যাঁ। ও, এবারেই ভর্তি করাবি? আর তোর মেয়ে কি করছে? ও আচ্ছা, ঠিক আছে। আমাকে দেখছে। আর তোর বর কোথা? অফিসে। ও আচ্ছা, তোর মেয়ে ভালো আছে তো? আর তুই ভালো আছিস তো? তোর বাবা চলে গেছে? তোর তো আর কোনো খোঁজ খবরই নাই, ফোন টোন করিস নি, কবে চলে গেলি তাও জানিনি। হ্যাঁ, যুথিকার কবে বিয়ে রে? পরে বলছি। ও আচ্ছা, ঠিক আছে।
তুই তাহলে ওখানেই থাকবি নাকি এখন? তুই নতুন কি ঘর ভাড়া নিয়েছিস নাকি? জায়গাটা কেমন? হুম, ফ্ল্যাটে আছি। আচ্ছা ঠিক আছে। ওখানে কি খুব ঠান্ডা না গরম আছে? মানে ঠান্ডাটা কি বেশি এখানের থেকে? ভালোই। না রে, কম ঠান্ডা। ও আচ্ছা। তো কোথাও ঘুরতে যাবি নাকি শীতে? কোথাও ওখানে ঘোরার জায়গা আছে নাকি পুনেতে? ঠিক নেই এখনো। ও আচ্ছা। তোর শরীরটা ঠিক আছে এখন? হুম, অনেক আছে। আচ্ছা, তোর শরীর ঠিক আছে এখন? হুম, ঠিক আছে। আচ্ছা, তোর কি রান্না টান্না সব কমপ্লিট হয়ে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে? হুম রে, হয়ে গেছে। আচ্ছা, তোর মেয়েকে স্নান টান করানো সব কমপ্লিট? তোর স্নান টান করা হয়ে গেছে সব? প্রীতম দা কোথায়? ও দোকানে আছে, ছেলেটাও দোকানে আছে। সব কমপ্লিট। তো খেয়ে নিয়েছিস না খাওয়া হয়নি? 12:30 বাজছে তো, খাওয়া গেছে? তো মেয়ের খাওয়া গেছে? না রে, মেয়েকে আগে খাওয়াবো। তোর বাবা কোথায়? স্নানে গেছে। আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকবি।
ঠিক আছে, টাটা। ঠিক আছে, ভালো থাকবো, তুইও ভালো থাকবি, সবাই ভালো থাকবি।